আসসালামু আলাইকুম ভিয়ার সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বিষয় নিয়ে আলোচনা করবো যেসব পুরুষের কোনো সমস্যা নাই শারীরিক কোনো দুর্বলতা নাই স্নায়বিক কোনো দুর্বলতা নাই খাওয়া দাওয়ার সব কিছু ঠিক আছে কোনো গ্যাস্ট্রিকের কোনো সমস্যা নাই মাঝে সাঝে বা পার্ট টাইম দ্রুত বীর্যপাত হয়ে যায় সেক্ষেত্রে কি ওষুধ খেতে পারেন সেক্ষেত্রে আমি বলবো আপনাদের একটা ওষুধ এটা সমাধান হবে যেহেতু এটা আপনার যে মানুষ আপনার যে সমস্যাটা এটা হচ্ছে মানসিক থেকে ব্রেন থেকে এই সমস্যাটা হচ্ছে যে কারণে আপনার একটা ওষুধ খেলে আপনার এই সমস্যার সমাধান হবে যদি আপনার ফেনসটা ঠিক মতন স্ট্রং হয় তাহলে আপনার একটা ওষুধে খেলে সমাধান হবে যদি আপনার ফেনেসটা শক্ত না হয় শক্ত না হতে চাই সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওষুধটা খেলে শুধু সমস্যা সমাধান হবে না সেক্ষেত্রে আপনার এর সাথে আর একটা ওষুধ খেতে হবে এই দুইটা ওষুধ খেতে হবে যদি পেনিসটা শক্ত না হয় সেক্ষেত্রে একটা ওষুধ লাগবে আর যদি আপনার পেনিসটা ঠিক মতন শক্ত হয় কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে একটা ওষুধ খেলে চলবে তা আমি যে ওষুধগুলো বলবো সেগুলো খেলে উপকার পাবেন কিন্তু ডোজটা কমপ্লিট করতে হবে সেরোলাক্স ফিফটি এমজি তা আপনার ফিফটি এমজি প্রথম ফিফটি এমজি অর্ধেক করে খেতে হবে রাত রাতে অর্ধেক করে খাবেন দয় দিন দশ দিন পার হয়ে গেলে রাতে একটা করে খাবেন ছয় মাস এই ছয় মাস যদি আপনি নিয়মিত এটা খেতে পারেন তাহলে আপনার এই দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা আর এটা আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে আর যদি পেনিসটা শক্ত না হতে চাই সেক্ষেত্রে আপনাকে যে ওষুধটা খেতে হবে দ্রুত বীর্যপাতের জন্যই এই ওষুধটা খাবেন এর পাশাপাশি যে ওষুধটা খেতে হবে আপনাকে পাওয়ার কিং পাউডার সতেরো রকম উপাদান দিয়ে এটি তৈরি করা হয়েছে আয়ুর্বেদিক মেডিসিন আর পাওয়ার কিং খুবই ভালো রেজাল্ট এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কোনো ক্ষতি করে না সেই জন্য আপনারা এটা খেতে পারেন এটা আপনারা রাতে এক চামচ যাদের রাতে এক চামচ করে খেলে দুধের সাথে মিশায় গরম দুধ বা গরম পানির সাথে যাদের গ্যাসের প্রবলেম রয়েছে তারা দু দুধের পরিবর্তে গরম পানি খেতে পারেন বা যদি দুধ না পাওয়া যায় সেক্ষেত্রে গরম পানি দিয়ে খেতে পারেন আর যদি দুধ অ্যাভেলেবল থাকে তাহলে দুধ খেলে কোনো সমস্যা না হয় তাহলে আপনারা গরম হালকা গরম দুধের সাথে মিশিয়ে খেবেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন এগুলো পারসোস্কিং রাতে এক এক সমস করে কন্টিনিউ তিন মাস যদি খেতে পারেন তাহলে আপনার বীর্যটা ঘন হবে পেনিসটা ঠিক মতন স্ট্রং হবে বীর্যের গুণগত মান ঠিক থাকবে হরমোনের ব্যালেন্স ঠিক রাখবে শুক্রাণুর সংখ্যা বাড়াবে এবং আপনার যদি বন্ধত্বর সমস্যা থাকে সেক্ষেত্রেও আপনারা ভালো রেজাল্ট পাবেন এটা স্বামী স্ত্রী দুইজন খেতে পারবে যদি স্ত্রীর সেক্সুয়াল পাওয়ার দুর্বলতা থাকে সেক্ষেত্রে স্ত্রীও খেতে পারবে এই ওষুধগুলো আপনারা কন্টিনিউ খান যে ডোজ কথা বলছে সেগুলো সে অনুযায়ী খেয়ে যান দেখবেন আপনারা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন আর যদি আপনারা চিকিৎসা নিতে চান আমার কাছ থেকে তাহলে অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন ফি পেমেন্ট করে চিকিৎসা নিতে পারবেন তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ